গুড ইভিনিং সবাইকে। আজকে ছিল আমাদের একটা নিমন্ত্রণ, সেটা ছিল আমার পিসি শাশুড়ির নাতির জন্মদিন 5 বছরের। তো ওর নাম মহেন্দ্র। চলো আমরা গিয়ে দেখি। এটা আমাদের বিয়ে বাড়িতেই হচ্ছিল, মানে আমার শ্বশুর বাড়ির যে বিয়ে বাড়িটা রয়েছে দমদমে, ওখানেই ওদের বাড়ি। তো ওখানেই এটা অনুষ্ঠান হচ্ছিল। আর এই দেখো ব্যাকড্রপটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমরা যখন গেছিলাম তখন ভালো সময় গেছিলাম, কারণ তখন ছিল কেক কাটিং সেরিমনিটাই। আর এই যে বাচ্চাটা, এই বাচ্চাটারই আজকে জন্মদিন। ও খুব ব্যস্ত ছিল, গিফট নেওয়া থেকে শুরু করে সমস্ত নিয়ে, লজেন্স, বাচ্চাদের সবাইকে লজেন্সও দিচ্ছিল বসে, তাই ওকে একটু জোর করে বসিয়েই ভিডিও করা হয়েছিল। আর এইখানে ওর মাসি এই কেকগুলো নিজের হাতে তৈরি করে এনেছিল, খুব সুন্দর ছিল কেকগুলোর টেস্টও। আর এইখানে যে সব বাচ্চারা কানে হাত দিয়ে রয়েছে, কারণ ব্লাস্ট ফাটানো হচ্ছিল দেখে, আদৌ ব্লাস্টটা ফাটছিল না কিন্তু তাও। আর এই যে আমাদের বাড়ির পুচকেটা। এবার চলো চলে যাই স্টার্টার কাউন্টারে। স্টার্টারে ছিল চিকেন বল আর পনির পাসিন্দা। এই দেখো এটা ছিল চিকেন আর এটা ছিল পনির। খেতে কিন্তু দুটোই দারুণ হয়েছিল, আমি একটু টেস্ট করে দেখেছিলাম। আর সাথে ছিল কিন্তু গরম গরম কফি, I think coffee, কিন্তু কফিটা একটু মিষ্টিটা বেশি হয়ে গেছিল, বাট ভালো খেতে লাগছিল। মাটির ভাঁড়ে কফি খাওয়া বা চা খাওয়ার মজাই আলাদা। আর এইখানে কিন্তু এখন সবাই রয়েছে, সবাই কেক কাটিং দেখছিল। আমার মারা এসেছিল, আর এখানে কাকিমারাও এসেছিল, মানে অঙ্কিতার মা বাবাও এসেছিল। আর এখানে সবাই খাচ্ছিল টুকটাক স্টার্টার, আমি সেগুলোরই ভিডিও করছিলাম। তো এইসব তো হয়ে গেল, এখন সব কেক কাটার পরে কেক খাওয়া দাওয়া চলছিল। আর পিসা এখানে গল্প করছিল বাবা আর কাকুর সাথে। আর এরই ছেলের আজকে কিন্তু birthday. আর এটা ছিল পিসির মেয়ে, অর্থাৎ আমাদের ননদ, আর এটা তার মেয়ে, তো ওর সাথেও ছবি তুলছিল। আর এটা হলো পিসির দুই বৌমা সহ মেয়ে। আর এই দেখো আমাদেরটাকে দেখো। আর আমরা এখন চলে এসেছি ফার্স্ট ব্যাচে খেতে, কারণ খাওয়ার ওখানে কোনো লোকজন ছিল না, তাই আমরাই বসে পড়েছি। তো ফার্স্টেই প্লেট খুলে ন্যাপকিন আর জলটা নিয়ে নিলাম। তারপরে চলে আসলো গরম গরম কড়াইশুটির কচুরি আর কিমা চানা। খেতে কিন্তু দারুণ লাগছিল, কারণ আমরা যেহেতু ফার্স্ট ব্যাচ ছিলাম না, প্রত্যেকটা খাবার গরম পেয়েছি। পরের ব্যাচেও সবাই গরম পেয়েছি, কিন্তু এটার গরমটার মজাই আলাদা, কারণ ফার্স্ট ব্যাচের খাওয়া তো। আর তারপরে চলে আসলো স্যালাড আর বাটার ফিশ ফ্রাই, আর কি ফিশ বাটার ফ্রাই। তো এবার চলে এসেছিল রিন্টু দা, এটা হচ্ছে পিসির বড় ছেলে। তো ওরা সবাই এসে কিন্তু করে মানে বলে যাচ্ছিল ভালো করে খেও। আর আমি আরেকটা বাটার ফ্রাই নিয়েছিলাম, কারণ বাটার ফ্রাইটা খেতে খুব ভালো ছিল গরম গরম যেহেতু। তারপরে চলে আসলো ঝুরঝুরে পিস পোলাও আর ভেটকির পাতুরি। তো এটা খুলতে ভীষণ অসুবিধা হচ্ছিল, কারণ এতটাই গরম ছিল যে আমি খুলে উঠতে পারছিলাম না। আর এটা কিন্তু খেতেও দারুণ ছিল, কারণ এটা বেশ ঝাঁঝ ঝাঁঝ ছিল, সর্ষের যে ঝাঁঝটা হয়। তো আমি এটা একটু ভাত দিয়ে মেখেই খেয়েছিলাম। এটা আমি নেক্সট টাইম আর নিইনি, কারণ এরপরে যেটা রয়েছে সেটা ছাড়া আর বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি অসম্পূর্ণ, সেটা হলো মাটন। তো শো স্টপার আজকে ওটাই ছিল, এবং মাটনটা এত সুন্দর রান্না হয়েছিল।
বলার কথা না। আমার রীতিমতো এখনো মানে বলতে গেলে আর কি লোভ লাগছে। খুব সুন্দর হয়েছিল এবং শুধু মাটন বলে না, প্রত্যেকটা রান্না সুন্দর হয়েছিল। আর তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টিও ছিল, আমি মিষ্টি খাইনি, নিইনি, আর পান। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।